আপনারা দেখছেন সাতক্ষীরার ঐতিহ্যবাহী নলতা শরীফের খান বাহাদুর আহসানুল্লাহ রহিমাকুমুল্লাহের মাজার শরীফ। খান বাহাদুর আহসানুল্লাহ ছিলেন অবিভক্ত বাংলা ও আসাম শিক্ষা বিভাগের সহকারী ডিরেক্টর। বিশিষ্ট শিক্ষাবিদ ও শিক্ষা সংস্কারকও ছিলেন। দেশ বরেণ্য সমাজসেবক, মানবতাবাদী এই মহাপুরুষ, প্রখ্যাত সাহিত্যিক এবং সর্বজন শ্রদ্ধেয় সুফি সাধক। খান বাহাদুর আহসানুল্লাহ বাঙালি মুসলমানদের অহংকার এবং তার কালের একজন আলোকিত মানুষ। তিনি দীর্ঘ পরমায়ু পেয়েছিলেন এবং তার জীবনের প্রায় পুরোটা সময় অনগ্রসর মুসলমান জাতির উন্নতির জন্য ব্যয় করে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের এই মহাপুরুষ সুফি সাধককে সকল গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের উঁচু মাকাম দান করুক। আমিন।